আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টিএস গ্রুপে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমাদের গ্রামে কি ক্রিকেট টুর্নামেন্ট চলতেছে। আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছেন তারা হলো ভদ্রগাছা পশ্চিমপাড়া একাদশ বনাম ভদ্রগাছা উত্তরপাড়া একাদশ। আর এই ম্যাচটি কিন্তু দুই হাজার চব্বিশ সালের ছিল, অর্থাৎ কোনো একটা সমস্যার কারণে ফাইনাল ম্যাচটি দিতে পারেনি আর কি, তাই এবার দুই হাজার পঁচিশে দেওয়া হয়েছে। ভিডিওতে আপনারা যাকে দেখতে পারতেছেন তিনি কিন্তু আজকের খেলার পরিচালক। আর আমরা সবাই মাদককে না বলি আর খেলাকে হ্যাঁ বলি। আজকের খেলায় কিন্তু প্রচুর দর্শক হয়েছে, আর আমিও একটু দেরি করে আসছি আর কি। তো পশ্চিমপাড়া একাদশের এগারো ওভারে একশো বাইশ রান পর্যন্ত নিচ্ছে আর কি, আর এটা লাস্ট ওভার। তো আপনাদেরকে আমি লাস্ট ওভারে যে খেলাটা এটা দেখানোর চেষ্টা করতেছি। খেলা হচ্ছে এগারো ওভারে, আর তাই এখন হচ্ছে লাস্ট ওভার আর কি। তো লাস্ট ওভারের খেলাটা আপনারা সবাই দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গুটি গুটি পায়ে বল করতে
আবার তো কমে গেছে রে।
পশ্চিম পাড়ার মামুন ভাইয়ের ভাই, উনি এক সময় ভালো ক্রিকেটার ভাই, ছোট ভাই মাহির।
দাঁড়া থাক থাক, আবার বলটা দেখাই।
লাস্ট বল, দেখা যাক রবি কি করতে পারে। নো বল এবং ছক্কা।
লাস্ট ওভার তো আপনাদেরকে দেখাইলাম, আর বারো ওভারের শেষে পশ্চিমপাড়া একাদশ একশো উনপঞ্চাশ রান টার্গেট দিচ্ছে আর কি। আর এবার হচ্ছে ব্যাটিং এর পালা উত্তরপাড়া একাদশের। আর ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর আজকের মাঠে কিন্তু অনেক দর্শক, তো সবাই কিন্তু অনেক আনন্দ করতেছে। আর আমাদের মাঝে যে ভাষ্যকার, ভাষ্যকার কিন্তু অনেক ফানি। আর উত্তরপাড়ার ব্যাটিং কিন্তু শুরু হয়ে গেছে, তো চলেন দেখা যাক উত্তরপাড়া একাদশ কি করতে পারে।
গুটি গুটি পায়ে বল করছেন আব্দুল্লাহ, দেখা যাক কি করতে পারে। কোনো রান নেই, কোনো বাবু কি করতে পারে দলের জন্য। ঠিক সিক্স মেরে দিল নিজের দলের জন্য।
উত্তরপাড়া একাদশ কিন্তু প্রথম থেকে ভালো খেলতেছিল, কিন্তু হঠাৎ তাদের উইকেটগুলো পড়ে যেতেছে আর কি। তো দেখা যাক কে উইনার হয় আর কি। খেলা তো কে জিতে আর কে হারে সেটা তো বলা যায় না, কিন্তু আস্তে আস্তে তাদের উইকেট পড়া শুরু হয়েছে আর কি। এই দেখেন মেডেল খেয়ে দিচ্ছে। আর আমার সাইডে কিন্তু আছে অনেক দর্শক, আর এই দর্শকদের মধ্যে আছে আমাদের মুন্না ভাই। মুন্না ভাইয়ের দল কিন্তু পশ্চিমপাড়া, আপনারা তো আর জানবেন কেমনে। আর এই খেলাটা কিন্তু অনেক সুন্দরভাবে উদযাপন করতেছে। আর পশ্চিমপাড়ার দর্শক দেখেন ভাই কেমনে নাচানাচি করতেছে। নাচানাচি করবো নাকি লেগে ভাই, আমার এটা যদি হন আমার দলে তো আমি কিন্তু প্রচুর নাচানাচি করতাম। আর ওই যে দেখতে পারতেছেন পিচ্ছি, এটা কিন্তু বারবার মাঠের ভিতরে যাইতেছে নাচানাচি আর কি, এরা রুশ নাই। আর এদিকে দেখতেই পারতেছেন সবাই অনেক নাচানাচি করতেছে, সাথে ভাষ্যকারও। আমার মনে হয় ভাষ্যকারও পশ্চিমপাড়া সাপোর্টার ভাই, নাইলে ভাষ্যকার ভাই যে মিলে ডান্স দিতেছে ভাই, আমার এদিকে অনেক হাসি পাইতেছে আর কি। আর দেখেন প্লেয়ারের আনন্দে কি ডান্স, বাপ রে। যেটা খেলা এবার পশ্চিমপাড়া একশো তো একশো নিশ্চিত যে তারাই জিতবো, কারণ উত্তরপাড়া অনেকগুলো উইকেট পড়ে গেছে।
আর এদিকে কিন্তু খেলা এখনো শেষ হয় নাই, তো আর একটু বাকি আছে আর কি। সবাই খেলার আগেই দেখেন পশ্চিমপাড়া দর্শক ভাষ্যকার সহ অনেক নাচানাচি করছে আর কি। মূলত এনে বক্স আনছে, তো বক্সের কারণে কিন্তু অনেক পোলাপেন জমছে আর কি। পোলাপেন নাচতে নাচতে অবস্থা সিরিয়াস। আর আমি কিন্তু আগে এই মাঠে আর অনেক খেলা দেখছি, কিন্তু সবগুলা খেলা থেকে আমার কাছে এই খেলাটা অনেক বেস্ট মনে হয়েছে, কারণ এটার মধ্যে অনেক আনন্দ পাইছি, অনেক মজাও করছি। তো সবাই কিন্তু এটার মধ্যে অনেক মজা করতেছে। খেলা প্রায় শেষের দিকে, কে উইনার হবে সেটাও আপনাদেরকে একটু পরে জানানো হবে। আর আমাদের দর্শকগুলোকে আপনাদেরকে আবারও দেখানো হোক। আর আমাদের দর্শকরা কিন্তু অনেক আনন্দ করতেছে, আর গানের তালে তালে সবাই নাচানাচি করতেছে, খেলাও দেখতেছে। ফাইনালি পশ্চিমপাড়া একাদশ খেলা জিতে গেল, তো দেখতেই পারতেছেন। আরে পশ্চিমপাড়ার যে ছোট বাচ্চা বড় যা আছে সব কিন্তু নাচানাচি করে শুরু করে দিয়েছে আর কি খেলা জিতার কারণে। সবার নাচ আমি একা দেখবো কি লেগে, আপনারাও সবার নাচ দেখেন। তো সবার নাচানাচি শেষ করার পরে এবার সবাইকে মেডেল দিয়ে শুভেচ্ছা জানানো হবে আর কি। আর আমি ধন্যবাদ জানাই পরিচালনা যারা করছে আর কি তাদেরকে, তারা অনেক সুন্দরভাবে খেলাটা পরিচালনা করছে, আমার কাছে অনেক ভালো লাগছে। সবাই কিন্তু এই খেলাটাতে অনেক আনন্দ করছে, অনেক মজা করছে, এটা স্মৃতি হিসাবে আমাদের এই ভিডিওতে থেকে যাব। আজকের খেলার বিজয় যেহেতু পশ্চিমপাড়া, তাই তাদেরকে একটি আকর্ষণীয় ট্রফি দ্বারা পুরস্কৃত করা হচ্ছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।